আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সামনে দেখতেছেন আমরা একটা পার্সেল নিয়ে সবাই দাঁড়াই আছি। তো পার্সেলটা চলে আসছে আজকে, অনেক দিন হয়ে গেল, তো আমরা খুলতে পারি নাই, বাসার মধ্যে অনেক কাজ, বাড়িতে কাজ, কাজের জন্য খুলতে পারি নাই। তো এখন আমরা খুলবো, তো সবাই দেখবেন কি আছে এটার ভিতরে।
আর এই পার্সেলটা চলে আসছে রাজশাহী থেকে, আর এই শীতের জন্য মানে খুব স্পেশাল একটা পার্সেল। তো আশা করি বিউটি আপা, আম্মু ওনারা দেখে এটা খুশি হয়ে যাবে। আর এই পার্সেলটা চলে আসছে সোয়ান ফুডস প্রোডাক্ট থেকে।
তো কুয়াশার জন্য পাঠানো হয়েছে, তো কুয়াশা বাংলাদেশে চলে আসতেছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে চলে আসবে।
তো আপনারা মানে যারা যারা পার্সেলটি অর্ডার করতে চান অবশ্যই আমি খুলে দেখাবো, তারপর অবশ্যই আপনারা মানে পেজে গিয়ে অর্ডার করতে পারেন।
ওয়াও ওয়াও, বলো।
তো আমাদের পার্সেলটি খোলা হয়ে গেছে। আর তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি আছে। তো এখানে সরিষা তেল আছে, ঘানি ভাঙানো সরিষা তেল। তারপরে এখানে আছে আপনার খেজুরের গুড় আছে। তো রাজশাহী থেকে সোয়ান ফুডস প্রোডাক্ট থেকে চলে আসছে এই খেজুরের গুড় আর সরিষার তেল। তো আপনারাও যারা যারা খাঁটি সরিষার তেল আর খেজুর গুড় নিতে চান অবশ্যই সোয়ান ফুডস প্রোডাক্ট থেকে নিতে পারেন। তো আমরা প্রায় অনেক বছর ধরেই ওনাদের থেকে নিচ্ছি। আর এটা হলো খেজুর গুড়ের লালি। তো একদম পিঠা দিয়ে খেতে অনেক বেশি টেস্ট। তো বিউটি আপার আম্মু থেকে শুনতে পারেন, কারণ ওনারা অনেক দিন ধরে একদম রেগুলার কাস্টমার।
হ্যাঁ, আমরা অনেক বছর ধরে অনেক বছর ধরে খাইতেছি,
আনতেছি তো।
হ্যাঁ
আমরা ফ্রিজও রেখে খাইতেছি, কোনো তোমার একদম ফ্রেশ,
হুম, কোনো
হুম
কোনো ভেজাল নাই এটার মধ্যে।
কোনো ইয়া নাই।
আর এগুলা এখন চলে আসছে, আর আপনারা এই দেখতে পাবেন মানে বিউটি আপা সকাল সকাল পিঠা বানাবে আর আমরা সবাই একসাথে খাবো। ওনারা এই এই প্রোডাক্টটা নতুন নিয়ে আসছে, তো এটা আমরা এর আগে টেস্ট করি নাই, তো এবার টেস্ট করে জানাবো কেমন। আর এই খেজুরের গুড় আর লালি আর সরিষার তেল আমরা অনেকদিন ধরেই নিচ্ছি।
আর ঘুরে ইয়া দেখেন ভিতর অনেক সুন্দর।
এক নম্বর।
তো ওনাদের খেজুর গুড়টা আসলে খুব বেশি স্পেশাল, মানে আপনার মানে টেস্ট করলে বুঝতে পারবেন।
এটি ফ্রিজও রেখে খাওয়া যায়।
হুম, আমি তো এক বছর রেখে খাই,
হ্যাঁ
আমার তো কোনো আছে, গতবারে ইয়াতে আমি ফ্রিজ রেখে দিই, ডিপো রেখে দিলে সবচেয়ে ভালো থাকে।
হ্যাঁ এক বছর রেখে।
হুম তো বিউটি আপা কখন আপনি পিঠা বানাবেন, আমাদের সবাইকে খাওয়াবেন?
এই চাউল ভেঙে আনু আজকে গিয়ে সেরা সকালে।
তাহলে পিঠা আমাদের শুরু হবে, আর বিশেষ করে কুয়াশা আসলে বেশি শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখান তো একটু ইয়ার মধ্যে আছে লেগা।
কুয়াশার জন্য সব কিছু থগিত রাখা হইতেছে। যারা যারা অর্ডার করেন নেই তাড়াতাড়ি অর্ডার করে ফেললেন। আর এখন তো অনেক শীত, এই শীতের সময় পিঠা না খেলে ভালো লাগে না।